Welcome back to my new রান্নার ভিডিও। আজ আমাদের শাশুড়ি বৌমার রান্নাঘরে সবাইকে welcome. তো আজ আমাদের ভেজ ডালের রেসিপি দেখতে থাকো।
জন্য এখন আমরা সবজি কেটে নেব। কাটবো,
ছোটো ছোটো করে কাটো।
এরকম চৌকো চৌকো করে কেটে নেব। ফুলকপি,
সবজিগুলো ছোটো ছোটো করে কেটে নেওয়া হলো। টমেটোটা চৌকো চৌকো করে কেটে নেবো। লঙ্কা,
চারটে শুকনো লঙ্কা, কিছু কাঁচা লঙ্কা আর কিছু টমেটো আলুর দমের জন্য রেডি করলাম।
আদা
আদা দেব তার সাথে অল্প করে।
পেস্ট করা কমপ্লিট হয়ে গেছে।
আমাদের সবজি ডালের জন্য সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে।
তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম ডালটা।
সেদ্ধ করতে দিয়ে দেবো। এদিকে আমাদের ডাল সেদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে।
প্রথমে উনুনে কড়াইটা চাপালাম, সাদা তেল। প্রথমে এক এক করে সবজিগুলো ভেজে নিলাম। প্রথমে ফুলকপিগুলো দিলাম।
বাহ, হেভি সেট হয়েছে।
এগুলো কিছুটা হলে বিন, গাজর সব দিয়ে দিলাম। ক্যাপসিকাম, লঙ্কা দুটো, একটু লবণ দিলাম।
এবার দেওয়া হলো হলুদ। এই যে আমাদের ডাল সিদ্ধ হয়ে গেছে, খুলে দিলাম। এই যে আমাদের ডাল সিদ্ধ কমপ্লিট। শুকনো লঙ্কা দেওয়া হবে।
তেলের মধ্যে দিলাম একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন, একটু গোটা জিরে, একটা তেজপাতা। সবজির মধ্যে ডালটা দিয়ে দেওয়া হলো। এবার আমি জল দিয়ে দিলাম, দিলাম একটু লঙ্কার গুঁড়ো।
একটু দিলাম না এতে আদা, যে যেমন লবণ খায়, ডালটা মিষ্টি হলেই ভালো লাগে সবচেয়ে।
ডাল
গরম মশলা
না
নামানোর আগে একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম এর উপরে, আর একটু গরম মশলা, সামান্য গরম মশলা, জিরের গুঁড়ো। আমাদের ডাল কমপ্লিট।
সহজ পদ্ধতিতে ভেজ ডাল কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
ডালটা নামিয়ে নিলাম ডেস্কিতে।
কমপ্লিট আমাদের সবজি ডাল।
দেখো তো চেখে কেমন লাগছে,
দেখো।
খুব সুন্দর হয়েছে।